অতি পাকা ডেপো যে ছেলেটি মেয়েরা মদ্যপ অবস্থায় মিছিল করছে আমি দেখিনি সিরিয়ালে কাজ না পেয়ে তাদের কাছ থেকে তো এর থেকে ভালো তুমি কিছু এক্সপেক্ট করতে পারো না বিরিয়ানি খেয়েছে বেশ করেছেন তারা যদি নাচানাচি করে থাকে বেশ করেছেন ভিডিও ক্লিপ পেলাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি লও পাশ করেছেন আমি ফুটেজ খাওয়ার জন্য এখানে আসিনি থেকে জুনিয়র ডাক্তারদের ধর্নামঞ্চে অভিনেত্রী শ্রীলেখা মিত্র স্বাস্থ্য ভবনের যে সাফাই অভিযান সেখানে যে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা অবস্থান সেটা কিন্তু চলছে আর এই মুহূর্তে মঞ্চে এসেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র প্রথমে আমি এটা কথা বলতে চাই আমি যে এখানে এসেছি আমি এটা পরিষ্কার করতে চাই আমি তোমাদেরকে ফোন করে আনাইনি কারণ একজন জার্নালিস্ট আমাকে ফুটেজ খোর বলেছেন অনেকেই বলছেন তো আমি ফুটেজ খাওয়ার জন্য এখানে আসিনি জুনিয়র ডাক্তারদের আন্দোলনে অভিনেত্রীদের আশা নিয়ে কুনাল ঘোষ এবং দেবাংশুর বিদ্রুপ কি জবাব দিলেন শ্রীলেখা এদের কালচারটাই এই এরা এরা মেয়েদেরকে অবজেক্টিফাই করে মেয়েদের যাতে রাতে তারা কাজ না করতে পারে তাই জন্যে বলে দশটার মধ্যে মেয়েরা আটটার মধ্যে না দশটার মধ্যে তারা বাড়ি চলে আসুক কারণ তারা ফেল করেছে সুতরাং নিজেদের ফেলিয়ারটা ঢাকতে এই ধরনের অদ্ভুত অদ্ভুত কথা বলবে যেই এই ছেলেটি অতি পাকা ডেপো যে ছেলেটি সে তার ভাষা এইটা যে সিরিয়েলে কাজ না পেয়ে বদন বিগড়েছে তো এই ধরনের ভাষা যারা ব্যবহার করে তাদের কাছ থেকে তো এর থেকে ভালো তুমি কিছু এক্সপেক্ট করতে পারো না আমি তো আজকে একটা ভিডিও ক্লিপ পেলাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি লও পাশ করেছেন তো তাহলে কেন যে এত লাখ লাখ টাকা দিয়ে এত ইয়ে রেখেছে জানি না উনি বলে দিলেই হয়ে যায় আর কি সো সেই দলের লোকজন তো এরমই কথা বলবে মানে এর থেকে আমি একবারে ওরা যদি ভালো কিছু বলতো আমি ভাবতাম কি এ তো না রাত দখলের নামে মহিলাদের মদ্যপান মহিলারা যদি মদ যায় যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি মন্ত্রী স্বপন দেবনাথের মন্তব্য নিয়ে বললেন শ্রীলেখা ওনার পয়সায় মদ খায়নি বা উনি কেন চর লাগিয়েছিলেন মেয়েদের বিয়েতে যে মেয়েরা মদ খাচ্ছে আর যদি মেয়েরা মদ খেয়েও থাকে এই আমি কোনো মিছিল বা কোনো কিছুতে মেয়েরা মদ্যপ অবস্থায় মিছিল করছে আমি দেখিনি আর যদি মদ খেয়েও থাকে সে তার পয়সায় তার মর্জি সে নিজে করছে কারোর পারমিশন তো একজন প্রাপ্তবয়স্ক মেয়ের তো কোনো পারমিশনের ব্যাপার নয় সে একজন ইন্ডিপেন্ডেন্ট মহিলা তার যদি মনে হয় যে আমি এখন একটু মদ খাবো একটু চিল করব তো মহিলাদের নাইট ডিউটি নিয়ে রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তির কড়া সমালোচনা সুপ্রিম কোর্টের শ্রীলেখা মিত্রের মত কি আমি প্রোটেকশন দিতে পারছি না সেই জন্য আমি বলছি তোমরা বাড়ি থেকে বেরিয়েও না এটা যুক্তি আজকের দিনে দাঁড়িয়ে তারপরে যে এই দলের সাপোর্টাররা কি করে এই সব লেখে কি করে সব বলে আমি তো মানে অবাক হয়ে যায় তার বাড়ির মেয়েরা কোনো কাজ করবে না তাহলে আন্দোলনকারীদের উদযাপন নিয়ে সমাজ মাধ্যমে শাসকের সমালোচনা বিরিয়ানি খাওয়া নাচ নিয়ে ট্রোলিং কী বলছেন শ্রীলেখা বিরিয়ানি খেয়েছে বেশ করেছে তারা যদি নাচানাচি করে থাকে বেশ করেছে তাদের যদি মনে হয় যে এটা একটা সেলিব্রেশনের এ যে আমরা এতদিন ধরে এত সংগ্রাম করছি এত আন্দোলন করছি তার মধ্যে যদি আমরা এটাকে সেলিব্রেট করতে একটা ছোট ভিক্ট্রি একটা ছোট কিছু পাওয়া সেটাকে যদি সেলিব্রেট করে তাদের অধিকার আছে সেটা করার তারা তঞ্চকতা করছে না তারা এটাকে হাইট করে করছে না তারা এটা ওপেনলি করছে সুতরাং ওই সাইড লাইনে দাঁড়িয়ে না ওই ফুটবলের আমরা সবাই এই পাঁচটা ঠিক হলো না মাঠে এসে খেলতে এসে তারপরে বলুন